নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাংলা ক্যালেন্ডারে দশম মাস হলো পৌষ মাস। এই পৌষ মাস হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে অনেক কিছু নিয়ম আচার করতে হয়। তাই পৌষ মাসে কোন কোন জিনিস বাড়ি থেকে আমরা বার করব না তা আজকে পুরো পর্বে আমরা জানব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। পৌষ মাস চলাকালীন এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো কাউকে দান করতে নেই, যাতে আপনি বা আপনার নিজে সর্বনাশ নিজেই ডেকে আনতে পারেন। আমরা অনেক সময় এগুলোকে কুসংস্কার বলে এড়িয়ে দিই বা মানতে চাই না, কিন্তু কোনো কারণে যদি অর্থনৈতিক সংকটের কোনো কারণ খুঁজে না পান, তখনই জানবেন এই সব ছোট ছোট জিনিসগুলোই আপনার জীবনে ডেকে এনেছে এই অর্থনৈতিক সংকট। তাহলে চলুন আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আমরা পৌষ মাসের বাইরে, ঘরের বাইরে বার করবো না বা কাউকে দান করব না। প্রথমত, পৌষ মাসে কোনো দিন কাউকে কালো সর্ষে দান করবেন না। কালো সর্ষে যদি দান করেন তা আপনার জন্য খুবই অশুভ। কালো সর্ষে কারোর থেকে চাইবেন না বা কাউকে দান করবেন না। দ্বিতীয়ত, পৌষ মাসের দিনগুলিতে কাউকে দান করবেন না। যদি আপনি পৌষ মাসের যে কোনো দিন দান করেন তাহলে আপনার জীবনে খারাপ সময় নেমে আসতে পারে। কারোর কাছ থেকে চাল নেবেন না বা কাউকে চাল দেবেন না, বিশেষ করে বৃহস্পতিবারে তো একেবারেই না। কিন্তু যদি দেখেন কোনো ভিক্ষুক আপনার কাছে এসেছে দুমুঠো চাল চাইতে, তাহলে চাল দিয়ে তাকে সাহায্য করতে পারেন, কারণ আপনার এই সামান্য সাহায্য হয়তো অন্যের উপকার হতে পারে। তৃতীয়ত, পৌষ মাসে কোনো দিন কাউকে টাকা ধার দেবেন না। এই সময় টাকা ধার দিলে আপনি নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। এই সময় একমাত্র ভিক্ষুক দরিদ্র মানুষকে টাকা দান করা ছাড়া অন্য কাউকে টাকা ধার দেবেন না। কারোর কাছ থেকে টাকা ধার হিসাবেও চাইবেন না, তাহলে আপনার বিপদ আপনি নিজেই ডেকে আনবেন।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।